নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা আছে, একদমই মেন রাস্তা, সবসময় গাড়ি অ্যাভেলেবেল যাতায়াত করছে বন্ধুরা। পঁয়ত্রিশ ফুট চওড়া রাস্তা আছে বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু বারো ফুট চওড়া রাস্তা আছে। এই রাস্তাটা একদমই সরাসরি জায়গার পজিশনে চলে যাচ্ছে বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে তেমাতা হয়ে সোনারপুর আপনারা চলে যেতে পারবেন বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু একটি জায়গার পজিশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। একদমই উঁচু হাইলাইট জায়গা আছে, আপনাদের এক ফোঁটাও মাটি ফেলতে লাগবে না, সেই জায়গাটিও আপনাদের দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে একটু জায়গার লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত মৌজা চাম্পাহাটি, এবং এই জায়গাটি অবস্থিত চাম্পাহাটি নামক একটি জায়গায় বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা গাড়ি করে অলরেডি যাচ্ছি। গাড়ি করে মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা জায়গার পজিশনে চলে যেতে পারবেন রোড থেকে, এবং পায়ে হেঁটে মাত্র দু মিনিটের মধ্যে, দু থেকে তিন মিনিটের মধ্যে সরাসরি আপনারা জায়গার পজিশনে চলে যেতে পারবেন বন্ধুরা। এবং পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর একটি খেলার মাঠ, একদমই টাউন এলাকার মধ্যেই কিন্তু আপনাদের জন্য একটি জায়গার পজিশন নিয়ে এসেছি। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। আমরা সরাসরি গাড়ি করে জায়গার পজিশনের সামনে চলে যাব বন্ধুরা। একটু ভালোভাবে আশেপাশের পরিবেশটি লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গার পজিশন বন্ধুরা। একদমই রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে এবং জায়গার দামটিও আপনাদের জানিয়ে দেব। তার আগে আপনাদের একটু জায়গার পজিশনটি দেখাবো। আমরা কথা বলতে বলতে অলরেডি বন্ধুরা জায়গার পজিশনের সামনেই চলে এসেছি বন্ধুরা, এবং একটু আশেপাশের পরিবেশটি ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন, এবং কলকাতার বহু কাস্টমার কিন্তু দু কাঠা চার কাঠা জায়গা নিয়ে নতুন বাড়ি করা শুরু করে দিয়েছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং এইসব জায়গাগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাউন্ডারি দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা আছে। এগুলি সব কলকাতার বড় বড় কাস্টমাররা দশ কাঠা বারো কাঠা জায়গা কিনে নিয়ে বাউন্ডারি দিয়ে ঘিরে রেখে দিয়েছে, পরবর্তীকালে বাড়িঘর সব করবে। এখানে জায়গা একদমই পাওয়া যাচ্ছে না বন্ধুরা।
আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গা নিয়ে এসেছি। আপনারা কিন্তু এখান থেকে জায়গা নেওয়ার পরে এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। যেমন আপনারা এখান থেকে জায়গা নেওয়ার পরে মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রেল স্টেশন পেয়ে যাবেন এবং জায়গার পজিশন থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা মেন রাস্তা পেয়ে যাচ্ছেন। ওখান থেকে আপনারা যদি সোনারপুর যেতে চান তাহলে ওখান থেকে আপনারা তেমাতায় চলে যাবেন। তেমাতা থেকে আপনারা গাড়ি করে সরাসরি কিন্তু সোনারপুর পৌঁছে যেতে পারবেন মেন রাস্তা থেকে। এবং আমরা কথা বলতে বলতে অলরেডি এই জায়গার পজিশনের সামনে চলে এসেছি বন্ধুরা, দেখে নিন একটু জায়গার পজিশনটি দেখাচ্ছি। এখান থেকে একদম স্ট্রেট করে জায়গার এই পজিশন শুরু। একদম উঁচু হাইল্যান্ড জায়গা আছে, চার কোনা জায়গা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এখান থেকে কিন্তু আপনারা দু কাঠা চার কাঠা জায়গা নিয়ে নিজের বাসস্থান গড়ে তুলতে পারবেন। কলকাতার যেসব বন্ধুরা কষ্ট করে ভাড়া বাড়িতে বসবাস করছেন, আপনারা কিন্তু এখান থেকে দু কাঠা চার কাঠা জায়গা নিতে পারবেন। কাগজপত্র এ টু জেড কিন্তু কমপ্লিট করা আছে, কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। এবং আশেপাশের পরিবেশটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকার মধ্যেই কিন্তু এই উঁচু হাইল্যান্ড জায়গা আপনারা পেয়ে করে।
দেরি না যাবেন বন্ধুরা।
আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও নাম্বার নিয়ে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। এবং জায়গার পজিশান থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট গেলেই কিন্তু আপনারা সামনে একটি সুন্দর বড় মাঠ পেয়ে যাবেন বন্ধুরা। যেসব ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে এই মাঠে কিন্তু খেলাধুলা করতে পারবে বন্ধুরা। আসার সময় আপনাদের দেখিয়েছি, আপনারা অবশ্যই ভালোভাবে দেখেছেন বন্ধুরা। একদমই কিন্তু খুব সুন্দর টাউন এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন বন্ধুরা আশেপাশের পরিবেশটি, একদমই টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।